এই প্রথমবার আমি মা দুর্গার ফেস কোনো শার্টের উপরে কালার করলাম। তো সম্পূর্ণ ডিটেলস জানার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome to my channel. আর তোমরা যদি মৌনি কালেকশন পেজ থেকে দেখছো তাহলে বলবো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে বলবো নতুনরা যারা আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো দেখো এখানে আমি ডিপ ইয়েলোর সাথে লাইট ইয়েলোটা মিক্সড করে একটা কালার এনেছি, যেটাকে আমি পুরো ফেসে অলরেডি কভার করে দিয়েছি। এরপরে একটু লাইট শেড দেওয়ার জন্য কিন্তু লাইট ইয়েলোটা ব্যবহার করেছি নাকের উপরে, আইব্রোর সাইড দিয়ে, গালের সাইড দিয়ে, কারণ এখানে একটু লাইট লাইট এফেক্ট থাকবে তার জন্য। তারপরে যেটা করেছি আর কি, কিছুটা হলুদের ভিতরে হালকা করে লাল মিক্সড করে নাকের পাশ দিয়ে দিয়ে দিয়েছিলাম। কারণ কি এটা দেওয়ার কারণ নাকের সাইডটা একটু অন্ধকার টাইপের থাকে তো তার জন্য। তো আর এই ভিডিওটা মানে এই অ্যাকচুয়ালি এই ছবিটা আমি দেখেছিলাম, আগের দিনই বলেছিলাম একটা ইনস্টাগ্রাম পেজ থেকে দেখেছিলাম, তারপর আমাকে একজনা পাঠিয়েছিল। তো কে পাঠিয়েছিল সেটা বলেছিলাম এই ভিডিওতে বলবো, কিন্তু না, সেটা বলবো থার্ড পার্টে। আর হ্যাঁ, আমি বলেছিলাম যে এইটার আমি তিনটে পার্ট করবো, অলরেডি একটা পার্ট আমি পোস্ট করে দিয়েছি, এটা দ্বিতীয় পার্ট, আরেকটা পার্টও আসবে সেটা এই শার্টের উপর অন্য একটা ডিজাইন নিয়ে। তো দেখো এখানে আমি নাকের সাইডটায় হালকা হালকা রেড আর ইয়েলো মিক্সড করে আর কি কমলার শেড যেটা হয় সেটা করে নিয়েছিলাম। আর আর সেটার জন্য সেম ওই কমলার শেডটাই আমি ব্যবহার করেছিলাম। এবার মাথার সাইড দিয়ে হালকা হালকা রেড রেড দিয়ে নিয়েছিলাম, আর গলার ওইখানেও শেডের জন্য রেড আর ইয়েলো মিক্স করে কিছুটা ইয়েলো আর হালকা হালকা রেড দিয়ে আর কি শেড করে দিয়েছিলাম। তারপরে চুলের পালা। এবার চুলের এখানে দেখো, এখানে তো অ্যাকচুয়ালি ঘোমটা দেওয়া রয়েছে আর সাইড দিয়ে কিছুটা চুল দেখা যাচ্ছে, এরকমই কিছু একটা ছবি করা রয়েছে। তো তারপরে এখানে আমি চুলের জন্য পিওর ব্ল্যাক কালারটা ইউজ করেছিলাম। তো দেখো এখানে কথা বলতে বলতে প্রায় চুলটা কালার করা কমপ্লিট হয়ে হয়ে গিয়েছে। তো এরপরে যেটা করব সেটা হলো ঘোমটার কাজটা করব। ঘোমটার জন্য এখানে পিওর রেড কালার প্রথমেই ইউজ করেছিলাম, কিন্তু পরে দেখলাম যে একদম রেড কালারটা খুব একটা ভালো লাগছে না, তো কিছু কিছু জায়গায় আমি মেরুন কালারটা দিয়ে নিয়েছিলাম। তাতে করে ঘোমটার এফেক্টটা একটু মানে খুব সুন্দরভাবে আসছিলো আর কি। তো যাই হোক, সেটা তোমরা বুঝতে পারলে কমেন্ট করো হ্যাঁ যে মেরুন কালারটা বোঝা যাচ্ছে। তো তারপরে এখানে যেটা করব সেটা হলো চোখটা আঁকিয়ে নেবো। তো চোখটা আমি যে ছবিটা দেখে করেছিলাম, বারবার একই কথা বলছি, যে ছবিটা দেখে করছিলাম সেখানে পুরো চোখটা আমার এতটা পছন্দ হয়েছে, মানে ওই ছবিটা আমাকে এতটা প্রভাবিত করেছে, আমি জানি না আমি এই আর্টের ভিতরেও সেম চোখটাই করতে পেরেছি কিনা। তো যাই হোক, চেষ্টা করেছি আমি, এটুকু বলবো। তো ওই ছবিটার মতো হলেও কিছু কিছু নিজের আমি ক্রিয়েটিভিটি রাখার চেষ্টা করেছি। তো তোমরা, আমি যখন ওই ছবিটা শেয়ার করবো তখন তোমরা বুঝতেই পারবে। আমি এখানেই ছবিটা শেয়ার করে দিচ্ছি। তো দেখো তারপর লিপস্টিকের পালা। লিপস্টিকের জন্য আমি এখানে প্রথমেই ইউজ করেছিলাম পিওর রেড কালার, তারপরে ওই মেরুন কালারটা পরে হালকা হালকা দিয়ে নিয়েছিলাম। তারপর দেখো একদম পাড়টা সিম্পল লাগছিলো, তো আমি ভাবলাম কিছু একটা ওই যে ক্রিয়েটিভিটি করা যাক। তো আর কি এরকম ডট ডট দিয়ে সাদা সাদা দিয়ে আর কি এরকম করে দিয়েছিলাম, যাতে মনে হয় যে একটা সরু পাড় রয়েছে। তারপরে ওই যে সিঁদুর না পরলে কি আর মায়ের মুখ মায়ের মতো লাগে, তো তারপরে আর কি সিঁদুর পরিয়ে দিলাম। তো দেখো এইবার কেমন লাগছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এরপরে আসবে তৃতীয় পার্ট। তৃতীয় পার্ট দেখার জন্য তোমরা কিন্তু একটু ওয়েট করো, আশা করছি কালকেই তৃতীয় পার্টটা দিতে পারবো। তো তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে।